সত্যি কথা বলতে আমার মাথাটা পুরো ধরে আছে পুরো, লিটারেলি আমি ওষুধ খেয়ে হচ্ছে আমি ভিডিও করতে বসেছি। ফেসবুক খুললেই
বাবাই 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 বাবাই।
চলো তাহলে এই বাবাইকে একটু মাংকো ভাত খাওয়ানো যাক, একটু তেল লাগিয়ে রোস্ট করা যাক। তো এই এই ভিডিওটি কোনো গুরুজন ব্যক্তি দেখবে না, কারণ এই ভিডিওতে অনেক কিছু ইউজ হতে পারে, আগে থেকেই বলে দিলাম। তো চলো এই বাবাকে একটু মাংকো ভাত খাওয়ানো যাক।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মাংকো ভাত মাংকো ভাত।
ভাই এই মেয়েটি কি একটু অ্যাবনর্মাল আছে নাকি? তো মাংস ভাতকে মাংকো ভাত বলছে, এ কি একবারে ডেলিভারির পর কি একবারে বিয়ের পিঁড়িতে বসে গিয়েছিলো? এ কীরকম অ্যাবনর্মাল, কি পোলিও ফোলিও খাওয়ায় না নাকি?
মাংকো ভাত মাংকো ভাত।
বলছি এর বয়স কত? তো দেখে তো মনে হচ্ছে বিয়ে হয়ে গেছে। তো বিয়ে হয়ে গেছে মানে আঠেরো কুড়ি কি হবে, এরকম তো বয়স হবে, আঠেরো কুড়ি বয়স হবে। তো এরকম বাচ্চা ছেলেদের মতো ন্যাকামি করছে কেন সত্যি?
ভাত এই দেখো,
পুরো আদ্দামড়ি একটা। তো মাংস ভাতকে মাংকো ভাত বলছে, তাহলে তো ছেলে যখন হবে তাহলে তাহলে ওই ভাতটাকে মাংস ভাতটাকে কী বলবে, নুঙ্কু ভাত কি নুনু দিয়ে মাখিয়ে খাবে? হ্যাঁ সত্যি এসব এরা সব পারো। এরা এত যে নাটক কোথা থেকে জোগায়, এত যে মানে নাটক কোথা থেকে জোগায় এরাই জানে।
গাম গাম গাম।
দেখবেন চিড়িয়াখানার খাঁচার ভিতর যে জন্তুগুলো থাকে তারা ঠিক এরকম করে আম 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 তাদেরকে মাংস দিলে কি খাবার দিলে যেরকম করে খায় ঠিক সেরকমই লাগছে। একে ঠিক একে ঠিক দেখতে ঠিক শিম্পাঞ্জির মতো দেখতে লাগছে। শিম্পাঞ্জি বললেও ভুল হবে, শিম্পাঞ্জিদেরকে মানে ছোটো করা হবে না। তো একে ঠিক শিম্পাঞ্জির মতো দেখতে লাগছে, আম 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 করে খাচ্ছে। লিটারেলি এরা সব পারেও বটে।
বাবা এগুলো কি খাচ্ছ?
চিকেন। ওয়াও।
হ্যাঁ তুমি লেগ পিসটা নিয়েছো।
তোমার বাবাইকে চিকেন লেগ পিস নয়, তুমি তোমার বাবাইকে দুধু খাও, কারণ ও তো এই সদ্য জন্ম নেওয়া শিশু, ওই জন্যে ওকে চিকেন লেগ পিস নয়, ওকে দুধু খাও ওকে। তোমার মঙ্গলের জন্যই বলছি, বেশি চিকেন খাওয়ালে এরপর তোমার চিকেনটা চেয়ে বসবে, তখন তুমি আর দিলে তোমার ভবিষ্যৎ নষ্ট পুরো, কিন্তু বলে দিলাম, আগে থেকেই বলে দিচ্ছি, ভেবে কথাটা, আমার কথাটা মাথায় রাখবে কিন্তু।
বাবাই ইস রে গাইস দেখেছো হাতের ঠ্যাংটা ধরেছে, দেখেছো?
হুম,
তোমার ভাগ্যটা কিন্তু ভালো, ও হচ্ছে মুরগির ঠ্যাং ধরেছে, কি ভাগ্যিস তোমার ঠ্যাংটা ধরে না, না হলে তো পুরো ভবিষ্যৎ অন্ধকার হয়ে যেত কিন্তু তোমার ঠ্যাংটা ধরলে, আর কিছুই হতো না তাহলে।
আজকে আমি শাড়ি পরেছি।
এই দেখো গাইস, আমি জামা পরেছি, আমি তো একটা সদ্য জন্ম নেওয়া শিশু, আমি জামা পরেছি। আমি আগে ন্যাংটো হয়ে ঘুরতাম, এখন আমি জামা পরেছি। তো গাইস দেখতে পাচ্ছ তোমরা, খ্যাপা চোদা।
হুম, ওয়াও।
হুম ওয়াও।
ভাই যা চিকেন নিয়ে যা করছে, তো লিটারেলি আমি আজকে মাংস আনবো ভেবেছিলাম, চিকেন আনবো ভেবেছিলাম আজকে। তো আমার ওই ওর খাওয়াটা দেখে আমার চিকেনের প্রতি মানে এটাই উঠে গেল পুরো, খাবার এটাই উঠে গেল। এবার ভাতের থালায় এবার চিকেন খেতে গেলে ওর ভাতের থালায় আমার ওর মুখটাই ভাবলাম আমি চিকেনটা খাবো কী করে, ওই জন্য আমি যা চিকেন আনবো নি আজকে। তো এই বাবাই যা চিকেন নিয়ে যা করছে, মুরগিগুলো ভাববে আমি কার পাল্লায় পড়েছি, আমার মান সম্মান পুরো গাঁদার গাড়ায় ঢুকে দিচ্ছে পুরো মান সম্মানটা আমার।
মুরগিগুলোও ভাবছে এ বাবাই যা করছে, লিটারেলি তোরা এত নাটক করিস কোথা থেকে? আমার কাছে এইটা প্রসঙ্গ, এত নাটক করিস কোথা থেকে, এত তোরা এ পাস কোথা থেকে, ইন্সপিরেশন কোত্থেকে পাস?
বাবা এটা কি করছো?
এটা কে ভাই? একটা বিবাহিত আদ্দামড়ি মেয়ে, ভুল ওটা আমার ওখানটা একটু এ হয়েছে, বিবাহিত আদ্দামড়ি মেয়ে, তো সে পুরো অ্যাবনর্মালের মতো মানে এরকম করছে। একটা ডেলিভারি ডেলি ডেলিভারি বয় ডেলিভারির জিনিস এসছে, সেটাকে দাঁতে করে কাটছে, ঠিক যেন হনুমানে যেমন সেই মানে খাবার কাটলে হয় না ঠিক সেরকম, মানে খাবার মানে খাবার কিছু খুললে হয় না সেরকম। তো ওটা কোত্থেকে গু মুত কোত্থেকে লাথি খেয়ে খেয়ে এসছে, সেটাকে দাঁতে করে কাটছে। ওটাকে বাবু কাঁচি দিয়ে কাটতে হয়, কাঁচি দিয়ে। আশা করছি আমার বয়সই হবে, ওই জন্যই বাবু বলছি, ওটাকে কাঁচি দিয়ে কাটতে হয়। বিশ্বাস করো তো আদিম যুগের জন্তুরা এরকম ছিল না যেরকমটা ই করছে, যেরকমটা ই অ্যাবনর্মাল। আমার মনে হয় জন্তুগুলো পর্যন্ত এর চেয়ে একটু উন্নতি ছিল জন্তুগুলোর মধ্যে, এর মধ্যে সেটুকুন বোধটা পর্যন্ত নেই।
বাপরে বাপ, কতগুলো চাউমিন ঢুকিয়েছো বাবা, কতগুলো নিয়েছে গাছ দেখেছো? ওই যে
হ্যাঁ দেখতেই পাচ্ছি একটা বাবাইয়ের সামনে একটা বুড়ো পাঁঠা ক্যামেরা নিয়ে ধরে দাঁড়িয়ে আছে, তো দেখাচ্ছে এই দেখো গাইস, এই দেখো গাইস, আমার বাবাই চাউমিন খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ তো, তো তোমরা আমাকে ফলো করো, তো কমেন্ট বক্স খোলা আছে, তোমরা আমাকে খিস্তি দিয়ে যাও, আমি বইয়ের সম্মানটা কীরকম করে গাদার গানে ঢোকাতে থাকি। বুড়ো আড্ডা আমরা কোথা করে বাল কাজ ঝাজ কিছু নেই এরকম।
আরে এটাকে কেন নিয়েছো? ও তো রাগ করছে।
না রাগ করবে না,
লিটারেলি আমাকে একটা কথা বলতো, আঠারো বছর আদৌ হয়েছে তো, নাকি কোর্টে এপিট ওপিট করে নিয়ে বিয়ে করে নিয়েছিস? তোমরাও কথাটা ভাবো কিন্তু, হ্যাঁ? নাহলে এরকম একটা মেয়ে আঠেরো বছর বয়স, একটা আঠেরো বছর মেয়ে মেয়ের ভিতরে ম্যাচুরিটিটা আসে, এর মধ্যে সেটাও নেই। তো তোমাদের কি মনে হচ্ছে তোমাদের যে আঠেরো বছর হয়েছে তো আদৌ, নাকি কোর্টের এপিট ওপিট করেছে?
সবাই আমার ছেলে মেয়ের মতো তো।
ইস রে।
বা তোমার ন্যাকামিও তো পাও করতে, আমার ন্যাকামি দেখে পিএইচডি করেছে, আমার ঠাটিয়ে
কন্ট্রোল।
বাবাই কি করছো বাবাই?
হ্যাঁ, স্প্রিং রোল খাবো।
স্প্রিং রোল গাইস দেখেছো, বাড়িতে কারেন্ট টারেন্ট কিচ্ছু নেই আর আমরা স্প্রিং রোল আনছি।
এই দেখছি ও কারেন্টারে নেই। আমার এই সদ্য জন্ম নেওয়া বাবাইটার তারে আমি স্পিন ধরে নিচে, তোমরা দেখো আর কমেন্ট বক্সে খিস্তি মারো। এই সেকোমারা বাঞ্চোদটাকে আগে মারতে হবে। লিটারেলি your বউয়ের মান সম্মানটা নিজে গাদার গাড়ে পাঠাচ্ছে, সিরিয়াস বলছি, এই সেকোমারা বাঞ্চোদটাকে আগে মারতে হবে, তারপর এ করবে। আগে তুই আমাকে একটা কথা এখানে কোয়েশ্চেন দে, তোরা যে এরকম করছিস ভালো করছিস, আমি বলবো ভালো করছিস, তোদের ব্যাপার তোরা ভালো করছিস, তো তোদের বাড়িতে আরও তো লোক আছে না, তো তোর মাকে যখন জিজ্ঞাসা করবি তোমার মানে সোসাইটির লোক তোমার বউ কি অ্যাবনর্মাল, তা তখন তারা লিটারেলি তাদের মান সম্মানটা কোথায় যাবে? তুই তোর নিজের মান সম্মান গাদা গাড়ে পাঠাচ্ছিস, পাঠানা, তো বাড়ির লোকের পাঠানোর কি দরকার?
এই জন্যই বলবো এসব করা বন্ধ করে দে, কারণ নিজের নাই নিজের কথাটা নাই ভাবিস, বাবা মার কথাটা তো ভাব, পরিবারের কথাটা ভাব। পরিবারকে যখন জিজ্ঞাসা করবে তোমার বউকে অ্যাবনর্মাল, তখন তারা কী অ্যান্সারটা দেবে? তো আমার তো ছেলে বুড়ো পাঁঠাটা এরকমও তো করছে, আমার বুড়ো পাঁঠাটা কোনো কাজে যায়নি, বউয়ের সামনে এরকম করে ক্যামেরা ধরে বসে আছে, দেখো বা বন্ধুরা আমার বউ স্প্রিং রোল খাচ্ছে,
নাচছি।
নাচো আর আইসক্রিম খাচ্ছে গাইস, দেখেছো সকাল সকাল এখন ছয়টা বাজে গাইস, আইসক্রিম খাচ্ছে।
হ্যাঁ।
ছটার সময় আইসক্রিম খাচ্ছে। এটা কীরকম ধরনের আইসক্রিম যেটা তরল তরল এরকম আইসক্রিম? সত্যি বলতে আমি তো আইসক্রিম লাভার নই না, সেই জন্য কেউ যদি জানো কমেন্টে জানো এটা কী ধরনের আইসক্রিম, নাকি দাদার আইসক্রিম। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আবার কোনো আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা।